রাষ্ট্র সংস্কারের দলিল জুলাই জাতীয় সনদ নিয়ে সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা কারো জন্যই কাম্য নয়। আমরা চাই জুলাই জাতীয় সনদ দ্রুততার সাথে বাস্তবায়ন হোক। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ, এই বিষয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একমত হয়েছে এবং জুলাই সনদকে কেন্দ্র করে গণভোট হবে এই ব্যাপারেও আমরা সকলে একমত হয়েছি। শুধুমাত্র গণভোটটা কবে হবে এটা নিয়ে কিছুটা মতপার্থক্য আছে। অতএব আমার মনে হয় না যে এটা নিয়ে গড়িমসির কোনো সুযোগ আছে। যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে হয়, তাহলে সরকারকে এখনই অতি দ্রুততার সঙ্গে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে এবং এখনই গণভোটের জন্য একটা ডেট ঘোষণা করতে হবে, আর নয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে। আমরা স্পষ্টভাবে বলে আসছি যে গণভোট আগে, জুলাই সনদকে কেন্দ্র করে গণভোট আগে হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। আর এখনও পর্যন্ত আজকে শেষ দিন, সরকারের বেঁধে দেওয়া এক সপ্তাহ যে সমঝোতা সমন্বয়ের জন্য রাজনৈতিক দলগুলোর জন্য যে সময়সীমা সরকার বেঁধে দিয়েছে, আজকে শেষ দিন। আমরা প্রত্যাশা করি আজকের দিনের মধ্যে হলেও যারা জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে বাধাগ্রস্ত করছে, তারা আজকে বাস্তবতা উপলব্ধি করে তারা সঠিক সিদ্ধান্ত নিতে উপনীত হবেন। আর আমাদের ইসলামি আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দল আমরা সরকারকে আলটিমেটাম দিয়েছি, 10 তারিখের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দিতে হবে এবং গণভোটের একটা ডেট ঘোষণা করতে হবে এবং গণভোটের একটা ডেট এখনই ঘোষণা করতে হবে। আর নয়তো আমরা 11 তারিখ নতুন কর্মসূচি ঘোষণার জন্যে ঢাকায় সমাবেশ ডেকেছি। সে সমাবেশ বাস্তবায়নের জন্য আমরা এখন থেকেই কাজ শুরু করে দিয়েছি। সে সমাবেশ থেকে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করব। ধন্যবাদ।